আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকে ঈদের তৃতীয় দিন, ঈদ মোবারক। আজকে মেহমান আসছে আমাদের বাসায়, কিছু বাগনা বাগনি আসছে, তাদের জন্য কিছু ইফতার, তাদের জন্য কিছু নাস্তা পানি আয়োজন করলাম। দেখো বন্ধুরা, তোমাদের কাছে কেমন লাগে। এই যে মাংস কষা করলাম এবং লুচি করলাম, তারপরে কি বলে ওটা, চটপটি করলাম, তারপরে আর একটা নাস্তা, এটার নাম কি ভুলেও গেলাম। তারপরে সেমাই করলাম, দুধ সেমাই করলাম, চটপটি, মশলা, নানান রকম আয়োজন করলাম বন্ধুরা। দেখো তোমরা, তোমাদের কাছে কেমন লাগে বন্ধুরা। দেখো, মেহমান তো সবসময় আসে না বন্ধুরা, আজকে ওদেরকে দাওয়াত দিছি তাই ওরা আসছে। কিছু আয়োজন করলাম, এই স্যুপ তৈরি করলাম, স্যুপ দিয়া এই নাস্তাটা দিয়ে খাবে সেই জন্য স্যুপ তৈরি করলাম, থাই স্যুপ। ছোটোখাটো আয়োজন করলাম, এত বেশি করিনি বন্ধুরা। দেখো তোমরা, তোমাদের কাছে কেমন লাগে। আজকে আমার না লুচি করছি, এই যে দেখো গরম গরম লুচি তেলে ভেজে, এই একটা অন্থন, এটাকে বলে অন্থন। এখন মনে হয়েছে বন্ধুরা নাস্তাটার নাম হলো অন্থন। এই নাস্তাটা তৈরি করে স্যুপ দিয়ে এই নাস্তাটা খায় বন্ধুরা। যাই হোক বন্ধুরা, দেখো তোমাদের কাছে কেমন লাগে বন্ধুরা, তোমাদের কাছে ভালো লাগে কি না বলো। যদি ভালো লেগে থাকে বন্ধুরা, তাহলে তোমরাও এইভাবে মেহমানদের যেন আয়োজন করবা, নিশ্চয়ই করো তোমরা, তারপর আমি বলছি আর কি বন্ধুরা। তাহলে তোমরা দেখতে থাকো আজকে আমার মেহমানরা আসে না এখনও, মেহমানরা আমাদের উপরতলায় থাকে, ওরা নেমে আসবে বন্ধুরা। তার আগে আমরা আয়োজন করলাম, জোগাড় করতেছি, এরা আসবে তাই। টমেটো সস, নিজের হাতে তৈরি করা টমেটো সস দিলাম, টমেটো সস দিয়ে খাবে। আরও কিছু নাস্তা আছে রান্না করে, সেগুলোও আনতেছে বন্ধুরা, আনা হচ্ছে আস্তে আস্তে করে। কিছু কলাও আছে, কলাটা একটা প্লেটে করে দিব, এখন রেখেছি এখানে, কিন্তু একটা প্লেটে করে দিব বন্ধুরা। আরও কিছু লাচ্চা সেমাই আছে, এটাও ভেজে দেবে, এটা দুধে ভিজাবে না, এটাও ভেজে দিব আজকে বন্ধুরা। যাই হোক বন্ধুরা, দেখো তোমাদের কাছে কেমন লাগে। যদি ভালো লেগে থাকে বন্ধুরা, তাহলে একটা লাইক অবশ্যই দেবে, আর আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবে এবং শেয়ার করে দেবে বন্ধুরা। আর তোমরাও এরকম আয়োজন করবে মেহমানের জন্য।
যাই হোক বন্ধুরা, তাহলে আজকে দেখ তোমরা এই ভিডিওটা যদি কেউ আমার দেখো অবশ্যই একটা লাইক দিয়ে দেখবে। আর দেশ ও দেশের বাইরে যারা থাকো তোমাদেরকে জানাই অনেক অনেক ধন্যবাদ। তোমরা আমাদের নিয়মিত, এখন তো রোজা নাই, এখন নিয়মিত একটু ভিডিওগুলো দেখবা বন্ধুরা। আর তোমরা যেখানেই থাকো না কেন ভালো থাকো। আমার দেশে ভাই বোনেরা যারা আছো তোমাদেরকেও জানাই অনেক অনেক ধন্যবাদ। তোমরা অনেক কাজের মাঝে আমাদের ভিডিওগুলো দেখো, সেই জন্য তোমাদেরকে জানাই ধন্যবাদ বন্ধুরা। শুভকামনা জানাই। আবার ঈদ আসবে সামনে, তখন আবার আমরা আনন্দ করব, ফুর্তি করব, নামাজ পড়ব, কোরআন পড়ব, আল্লাহর কাছে মোনাজাত করব, তারাবি পড়ব, আর এই ধরনের নানান রকম নাস্তার আয়োজন করব বন্ধুরা। তাহলে আজকের মতো রাখি বন্ধুরা। আসসালামু আলাইকুম, খোদা হাফেজ। যে যেখানে থাকো ভালো থাকো, আমাদের জন্য দোয়া করবে, আমরাও তোমাদের জন্য দোয়া করব।